হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা এসেছি সোনামার্গে। সোনামার্গে এর আগেও আমি দুবার এসেছি, কিন্তু এবারের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে একদম মুগ্ধ করেছে। কেননা এর আগে আমি যে দুবার এসেছিলাম সেটা অফ সিজনে এসেছিলাম, যার জন্য এত বরফ আমি পাইনি। তা দেখো কত সুন্দর। তবে একটা জিনিস খুব বাজে লাগলো, যেটা হলো প্রত্যেকটা জায়গা শুরু থেকে শেষ পর্যন্ত ব্যারিকেড করা, একদম শেষ মাথায় গিয়ে তবে তোমাকে উঠতে হবে, এর ভেতরে যেতে হবে। ভেতরে যাওয়ার জন্য বাইক ছিল, এমনি সুমো গাড়ি ছিল, যেগুলো করে তোমার প্যাসেঞ্জার নিয়ে যাবে। সুমো গাড়িতে 2000 টাকা, আর এমনি যেগুলো বাইক ছিল সেগুলো যার থেকে যেরকম পারছে নিচ্ছে, কেউ 900 কেউ 700 এরকম তাদের রেট ছিল, একজনই বসতে পারবে। তা এটা হলো তোমাকে নিয়ে যাবে একদম পাহাড়ের ওই পারে, নিয়ে গিয়ে তোমাকে ওখানকার পয়েন্টগুলো দেখাবে। তা আমরা সেটা যাইনি, কেননা অতটা রিস্ক নিতে চাইনি। আমরা সামনে ঘোরাঘুরি করেছিলাম, একদম শেষ সময় আমরা ভেতরে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কিভাবে ব্যারিকেড করা। সে অনেকে যারা অল্প বয়সী ইয়াং যারা, তারা জাম্প করে চলে যাচ্ছে, কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব ছিল না। সেই জন্য আমরা বাইরেই অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম। সে একদম শেষ মাথায় গিয়ে তবে সেখানে গেট ছিল ঢোকার। তার প্রচুর গাড়ি এখানে পার্কিং করে রাখা হয়েছে রাস্তার অপর সাইডে, মানে পুরো জায়গাটাই পুরো বরফে বোঝাই। দেখতে পাচ্ছ তোমরা এ রাস্তার এই পার ওই পার সব পারে। তবে সব জায়গায় ঘুরেছি, গুলমার্গে তো ভীষণই ভালো লেগেছিলো, কিন্তু সোনামার্গে এসে সবারই একটার কথা যে এই কাশ্মীরে এই জায়গাটাই সবথেকে বেশি ভালো লেগেছে। এই সিজনে এটা সম্ভব, অন্য সিজনে এলে সেটা হবে না। যেহেতু আমি এসেছিলাম একবার সেপ্টেম্বর অক্টোবরে, একবার এসেছিলাম আমি মে জুনে, যার জন্য আমি এত সুন্দর দৃশ্যটা দেখতে পাইনি। তবে সোনামার্গে সেই সময় ওপরে ওঠা যেত, গাড়ি করে তাদের ওপরে নিয়ে যেত, যেটা এখনও আছে পাহাড়ের ওই পারে। তা আমরা সেটা যাইনি, যার জন্য সামনে যেটুকু স্নো পেয়েছিলাম তার মধ্যেই আমরা এনজয় করেছিলাম। কিন্তু এইবারে এসে দেখলাম এত সুন্দর, এত সুন্দর যে না চোখে না দেখলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখেও বুঝতে পারছো কতটা সৌন্দর্য এখানে, প্রকৃতি সমস্ত তার সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। এমনি কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, কাশ্মীরের সব জায়গায় সুন্দরে সুন্দর। তা দেখো কত সুন্দর। তবে প্রচণ্ড রোদের তেজ ছিল, আস্তে আস্তে বরফও গলছিল, কিছু কিছু জায়গায় পা একদম ডেবে গিয়েছিলো। যদিও আমরা বেশিটা উঠিনি, ওইটুকুর মধ্যেই দেখছিলাম পা ঢুকে যাচ্ছিলো। তা আমাদের এমনি শু পরা ছিল, এখানে গামবুটই নিলেই বেটার হয়। তা প্রচুর ওখানে গামবুট ভাড়া পাওয়া যাচ্ছিলো, আমরা সেটা অ্যালাউ করিনি, মানে নেইনি, যেহেতু আমরা বেশি দূর যাব না। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা।